আজকে আমি নিজের লাইফের একটা নতুন চ্যাপ্টার ওপেন করলাম। এটা কোনো হঠাৎ আইডিয়া বা সিদ্ধান্ত না, আমার অনেক দিন আগের থেকেই আমার মাথায় ঘুরতেছিল, আজকে অফিসিয়ালি শুরু করলাম। আমি এখন এমন একটা কাজ শুরু করছি যেটা আমাকে আমার কমফোর্ট জোনের বাইরে নিয়ে যেতে পারে। সেই সাথে এটা এতটাই ইজি হবে না, মাঝে মাঝে আমার মাথা খারাপ লাগতে পারে বা অনেকটাই চ্যালেঞ্জ হয়ে যেতে পারে। তো তবু এই লাইফের এই চ্যালেঞ্জটা আমি নিয়ে নিলাম। ধীরে ধীরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা কোনো মোটিভেশন স্পেস না, এটা একদম রিয়েল লাইফের এক্সপেরিমেন্ট। কিছু সময় মানুষের জীবনে আসে যে মনে হয় যে একটা জায়গায় আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, কিছু একটা বদলাতে হবে। এটাই সেই মানে বদলানোর সময় হয়তো বা আমার জীবনে চলে আসছে। আর যদি আমি কষ্ট করতে পারি, নিজেকে বদলাতে পারি, হয়তো বা এটা কমপ্লিটলি আমাকে একটা নতুন মানুষ বানাতে পারে। একটা বাস্তব কথা, একদিন সকালে ঘুম থেকে যদি উঠে দেখি যেটাকে আমি নিরাপদ ভাবছিলাম সেটাই আমার নেই। মজার ব্যাপার হলো, কিছু হারানোর পরে লাইফে আবার কিছু ছুড়ে দেয়। তো এইবার যেটা এসেছে আমার জীবনে, যেটা আসছে সেটা সবচেয়ে বড় দায়িত্ব, অনেক বড় চাপও অনেক বেশি। আমি এটাকে ভাগ্য বলছি না, আমি এটাকে একটা পরীক্ষা বলছি, কারণ আমার জীবনে অনেক বড় একটা পরীক্ষার মুখোমুখি। বলছিলাম একদিন একটা ভিডিওতে, দুইটা পথের মাঝখানে আমি কোন পথটাতে যাব, একটা অনেক সহজ আর একটা হচ্ছে অনেক কঠিন। সহজ পথ পথটা আমার জন্য অনেক লেন্দি হবে এবং হচ্ছে সেটা বেশি কমফোর্ট হবে না, কিন্তু যে পথটা অনেক কঠিন, অনেক কষ্টের, সেই পথটাতে যদি হাঁটা যায় তাহলে সেটা অনেক বেটার হবে, অনেক মানে লাইফ চ্যালেঞ্জিং হবে। তো আমি কোনটাতে যাব, এই দ্বিধাদ্বন্দ্বের পরে অবশেষে আমি কিন্তু ফাইনাল সিদ্ধান্তটা নিয়েই ফেললাম যে কঠিন পথটাকেই আমাকে যেতে হবে, কঠিন পথটাই আমার হাঁটতে হবে। আর সেই দুর্গম পথে আমি হাঁটতেছি, সব কিছু পরিষ্কার না, দিকগুলো ঝাপসা, তবুও হাঁটা থামাইনি, আমি থামবো না। একটা সত্য কথা বলি, সেটা হচ্ছে যে আমি জানি না এর শেষ কোথায়, শুধু জানি ফিরে যাওয়ার কোনো জায়গা নেই, আর কোনো রাস্তা নেই। তো ভাই বোনেরা, আমার এই বদলটা, আমার জীবনের বদলটা আমি কাউকে দেখানোর জন্য না, কোনো প্রমাণও না, শুধু একদিন আয়নার দিকে তাকিয়ে যেন বলতে পারি যে আমি চেষ্টা করছিলাম। আজকে আমি অনেক ভেবেচিন্তে অনেকগুলো কাজ নিয়ে একসাথে বাইরে গেছি। দিনের আলোটা তেমন আমার দেখা হয় না, সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাই অফিসে, অফিসে সারাদিন বদ্ধ জায়গায় থাকি। দিনের শেষে যখন বাসায় আসি, সূর্যের আলোটা শুক্রবার ছাড়া আর দেখাই হয় না। আজকের দিনটা আমার কাছে নতুন একটা সূর্য, নতুন একটা ঝলমলে রোদ ছিল আমার জীবনে। তো সেই জন্য স্মৃতিময় করে রাখার জন্য আজকের দিনটা, আজকের এই লাইফ চ্যালেঞ্জিং শুরুর দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই তুলে ধরছি। আমার অনেক ভালো লাগতেছিল। প্রথমে গেলাম আমি কমার্শিয়াল ব্যাংক অফ সিলন, ওখানে গিয়ে একটা ব্যাংক ড্রপ করলাম। তারপর ওখান থেকে চলে আসলাম আমি আমার মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে বেতন দিয়ে ওখানে অফিসিয়ালি কিছু কথা বলে তারপর হচ্ছে আমি হঠাৎ করে চলে আসলাম এই নার্সারিতে। নার্সারিতে এসে আমার সত্যি অনেক ভালো লাগছে। প্রকৃতির কাছে যখন আসছি, গাছপালার কাছে আর ফুলের কাছে, এখন তো শীতের দিনে নানান ধরনের ফুল, এই ফুলগুলো দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে। মনে হয়েছিল কালকে থেকে যে আমি একটা মানে এমন একটা অবস্থায় আছি যেখানে আমার একা একা থাকা উচিত, কিছুক্ষণ নিজের সাথে সময় কাটানো উচিত। আমার ভালো লাগতেছিল না, কাউকে কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে করতেছিল না, কারো কাছে বলতে ভালো লাগতেছিল না। আমার জীবনে অনেক বড় বড় মানে বিষয় চলে আসছে এখন, চ্যালেঞ্জিং বিষয়, কিছু না পাওয়া আবার অনেক বড় কিছু পাওয়া, সব কিছু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমি কিন্তু মানে খুবই একটা মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে আছি যেটা বলে বোঝানো যাবে না আপনাদের। জীবনের শুরুটাই আমার কাছে এমন হয়েছিল যে যতটা পথ সামনে হাঁটছি পিছনে ফিরে তাকানোর আর কোনো সময় পাই নাই। যতটা সামনে গেছি পিছনে আসার দরজাগুলো ততটাই বন্ধ হয়ে গেছে। এখন আরও সামনে হাঁটতেছি, জানি না ভবিষ্যৎ ভাগ্য কি আছে, তবে আমার কাছে মনে হয় যে কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। প্রত্যেকটা দিনই আমি প্রত্যেককেই বলি, আমি নিজেও জানি যে আসলে জীবন সংসারে ভালো থাকতে হলে প্রত্যেকটা জিনিস হিসাব নিকাশ করে চলতে হয়। অবশেষে আমি আমার জীবনের হিসাবগুলো যখন দাঁড় করাইছি যে আগামী পনেরো বছর পরে আমি কোন অবস্থায় থাকব, কি করব। তো সেই অবস্থাগুলো চিন্তা করে কিন্তু আমি অনেক মানে কঠিন কঠিন কিছু সিদ্ধান্ত আজকে নিয়ে ফেললাম। তো ভাই বোনেরা, সেটা বলার আগে এই যে বলি, দেখুন সারাদিন অনেক ক্লান্ত ছিলাম, দুপুরে অনেক হাঁটাহাঁটি, ব্যাংকে যাওয়া, স্কুলে যাওয়া, সব কিছু মিলে বাইরে অনেক সময় কাটাইছি, অনেক কাজ করছি। সেই কাজগুলো কমপ্লিট করে এতটাই এনার্জি লেস ছিলাম মানে যেটা বলার মতো না। তো বাসায় ভাবলাম যে ডাল ভাত রান্না করা আছে, বাচ্চারা তেমন একটা ভালো খাবে না, ওদের হয়তো বা খেতে কষ্ট হবে, সেই জন্য আসার সময় দুইটা বিরিয়ানি নিয়ে আসছি আর সাথে কলা নিয়ে আসছি। তো এখন এটা লাঞ্চ করব। আর এই যে আপনাদেরকে দেখাইতেছিলাম যে আমি একটা ব্যাংক ড্রপ করছি, এই যে দেখুন bank of Ceylon, commercial bank of সিলনে। এটা আমার লাইফের জন্য একটা বড় সিদ্ধান্ত, বড় চ্যালেঞ্জ। তো যাই হোক, কিছু বলার নেই। আর এই সিদ্ধান্তটা যখন নিছি, এক মানে এক এক করে আপনাদের সাথে আমি শেয়ার করব। বললাম না, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, খোলাখুলি না বললেও যে আমার লাইফের মানে চেঞ্জগুলো বা পরিবর্তনগুলো কী, সেটা কিন্তু আমি আপনাদের সাথে দিনে দিনে নিয়ে আসব। শুধু আপনারা আমার পাশে যারা আছেন, ভালোবাসেন, আমাকে দোয়া রাখবেন যে আসলে আমার জন্য দোয়া রাখবেন যে আমি সত্যি যেন শক্ত থাকতে পারি, সব কিছু সামলাতে পারি, আমি যেন পারি। আমার অনেক মানে স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন আছে। আমি অনেক বড় কিছু দেখি না, শুধু বেঁচে থাকার জন্য লড়াই করতেছি, আর কিছু না। আমি আমার সন্তানদেরকে নিয়ে শুধু বেঁচে থাকার লড়াই করতেছি। সেই বেঁচে থাকার লড়াইয়ের জন্য আমাকে টিকতে হবে, আমাকে নতুন কিছু করতে হবে, নতুন স্বপ্নের পথে হাঁটতে হবে। তো একটা জায়গায় স্থিতিশীল থাকা মানে আমার মনে হয় যে মানে কোনো ভালো কাজ হবে না, কারণ সবসময় পরিবর্তন পরিবর্তনই হচ্ছে মানুষের জীবনের মানে সবচেয়ে সাফল্যের লক্ষণ আর কি। যার জীবনে যত পরিবর্তন আসবে সে তত তাড়াতাড়ি ভালো অবস্থায় যাবে। তো যাই হোক ভাই বোনেরা, যখন আমি সারাদিন ব্যস্ত ছিলাম, ওদের জন্য দুপুরে বাইরের খাবার নিয়ে আসছিলাম, খাওয়া দাওয়া করলো। আর এইটা রাতের জন্য আমি রান্না করতেছি।
তো এখানে মুরগি রান্না করব, সাথে এই যে বাটা মাছগুলো আমি কেটে অবশেষে ভেজে নিছি, এই যে ভেজে তারপর আর একটা সবজি করতেছি। তো যাই হোক, অনেক কিছু বললাম, আবার আমাকে সন্ধ্যাবেলা একটু বাইরে বের হইতে হয়েছে। আজকে কয়েকটা দিন ধরে আমি প্রচণ্ডই ব্যস্ত, আপনাদের কাছে শেয়ার করছি যে ভাই বোনেরা আপনারা কেউ রাগ করবেন না, আমি কিন্তু আপনাদের বাজেট প্ল্যান নিয়ে আসতে পারতেছি না, আসবো, লিস্টগুলো করে রাখছি, কিন্তু নিজের প্রয়োজন নিজের কাজকর্ম ফেলে কিন্তু এগুলো না। অবশ্যই আমি আপনাদের মানে সে ভালো লাগার বিষয়গুলো তুলে ধরবো, তবে নিজের কিছু সিদ্ধান্ত, জীবনের কঠিন সিদ্ধান্তর সময় নিজেকে সময় দেওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করছি আমি। তার পাশাপাশি আপনাদের কাছে শেয়ার করছি যে আমার একটু ঠান্ডা লাগছে, খুসখুস কাশি আছে। তো সব কিছু মিলে আমি কিন্তু নিজেকে প্রচুর সময় দিচ্ছি আর নিজের কাজগুলোকে এত বেশি সময় দিয়ে করতেছি যে এটা আমার জীবনের একটা চ্যালেঞ্জিং মানে সময় আর কি বলতে পারেন আপনারা। তো এই সময়টা আমি যদি শক্তভাবে হাল ধরতে পারি ইনশাল্লাহ সামনের দিকে আরও সুন্দর হবে, আমি আশা করি। আপনারা দোয়া রাখবেন। তো একা একা হাঁটতেছিলাম, আর এই যে দেখুন একটা ছোট্ট একটা গাছে কলা ছিল, কলাটা দেখাইলাম। ঢাকা শহরে বিল্ডিংয়ের মাঝখানে কলা গাছ, ছোট ছোট কলা গাছে কলা ধরছে। আর একা একা যখন হাঁটতেছিলাম ভাই বোনেরা, তখন মনে হচ্ছিল যে দুনিয়াটা এরকমই আসলে, অনেক ভালোবাসার মানুষ আছে, আপনার আশেপাশে অনেক সাপোর্টিভ লোকজন থাকবে, কিন্তু লড়াইটা কিন্তু নিজেকে একাই করতে হবে, একাই করতে হবে। আপনার জীবনে সামনের দিকে চলার জন্য সর্বোচ্চ লড়াইটা কিন্তু নিজের। পাশে যারা আছে তারা হয়তোবা আপনাকে সাময়িক হেল্প করবে। তো যাই হোক, লড়াইটা নিজেই লড়ে যাই, সফলতা না হয় সবাইকে নিয়ে ভাগ করব, এটাই বাস্তবতা। আজকে ভিডিও থেকে বিদায় নেব। ভাই বোন বন্ধুরা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওর একদম শেষ প্রান্তে আপনারা যারা আমাকে ভালোবাসেন, নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদের জন্য ভিডিওটা এই অসময় নিয়ে আসছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, টাটা।